সুপ্রিয় সুধী, আমি খলিলুর রহমান আপেল একটি ব্যতিক্রম ধর্মীয় অনুষ্ঠান নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, প্রার্থী এবং প্রার্থীর মনোভাব। প্রার্থী এবং প্রার্থীর মনোভাব অনুষ্ঠান দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সকলকে আমাদের অনুষ্ঠান প্রার্থী এবং প্রার্থীর মনোভাবের পক্ষ থেকে সুস্বাগতম। আজকে আমি চলে এসেছি টাঙ্গাইল জেলার সখীপুর উপজেলার একজন উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থীর কাছে। তিনি একাধারে একজন রাজনীতিবিদ, একজন শিক্ষক, একজন সফল ব্যবসায়ী, অনেক গুণে গুণান্বিত তিনি। তার সাথে কথা বলার শক্তি, সাহস, যোগ্যতা, অভিজ্ঞতা, দক্ষতা কোনোটাই আমার নেই, কিন্তু আমি ওনার ক্ষুদ্র কর্মী হিসাবে আমি যখন ওনাকে বলেছি যে মামা আপনার সাথে কিছু কথা বলতে চাই, উনি সাথে সাথে আমাকে অ্যাকসেপ্ট করেছেন, এজন্য ওনাকে ধন্যবাদ। তিনি আর কেউ নন, তিনি আমাদের সকলের সুপরিচিত, সর্বজন স্বীকৃত একজন ভালো মানুষ, শ্রদ্ধেয় জনাব অধ্যাপক রফিক-ই-রাসেল। মামা, কেমন আছেন আপনি?
ইনশাল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ আছি ভালো। আসন্ন উপজেলা পরিষদ নির্বাচন, সেই নির্বাচনে আপনি উপজেলা চেয়ারম্যান হিসেবে নিজেকে আত্মপ্রকাশ করেছেন প্রার্থী হিসেবে। সেই নির্বাচনকে ঘিরে আপনার কেমন প্রস্তুতি চলছে, যদি সংক্ষিপ্ত আকারে আমাদের সাথে ব্যাখ্যা করতেন।
আমার তো আমার রাজনৈতিক জীবনের বহুবারই নির্বাচনে আসার ইচ্ছে ছিল। গত কয়েকটা, গত দুইবার সহ এবার তৃতীয় বারে এই উপজেলা পরিষদ নির্বাচনে আসার ইচ্ছা, উদ্যোগ সকল কাজগুলো করে আসছি। এখানে যেহেতু ইতিপূর্বে ছিল দলীয়, আমাকে একবার মনোনীত করেছেন জেলা আওয়ামী লীগ থেকে, সেটা পরবর্তীতে পরিবর্তন হয়েছিল। এবার ইনশাল্লাহ যেহেতু দলমুক্ত, দলীয় প্রতীক মুক্ত, যেহেতু জনগণের উপরেই সমস্ত কিছু দায়িত্ব দিয়ে দিয়েছেন, ইনশাল্লাহ শতভাগ প্রস্তুতি নিয়ে আমি শুধু সখীপুরবাসীর সকল মানুষ, সকল ভোটারদের ইচ্ছায় তাদের সমর্থনে আমি ইনশাল্লাহ শতভাগ প্রস্তুতি নিয়ে নির্বাচনে কাজ করে যাচ্ছি।
ধন্যবাদ। আপনি রাজনীতি করেন সুদীর্ঘ পাঁচচল্লিশ বছর যাবত। এই পাঁচচল্লিশ বছরের জীবনে, রাজনৈতিক জীবনে আপনি কোনো জনভোটে অংশ নেননি, আমি যতদূর জানি, তথ্য পেয়েছি। কিন্তু এবারে আপনি উপজেলা চেয়ারম্যান হিসেবে প্রার্থী হয়েছেন, এটা আপনি কার থেকে আপনি উৎসাহ পেলেন, কার থেকে অনুপ্রেরণা পেলেন এবং কি এই তারিখে নির্বাচনে আপনাকে অংশ নিতে হবে এটা কেন প্রয়োজন মনে করলেন, যদি আমাদের সাথে একটু ব্যাখ্যা করতেন।
একজন মানুষ তার জীবনের যদি এত সুদীর্ঘ বছরের রাজনৈতিক লাইফ থাকে, রাজনীতি করার ইচ্ছাই হলো আসলে জনসেবা করা, মানুষে মানুষের পাশে থেকে কাজ করা। আমার সেইখান থেকে ইচ্ছাটা নিয়ে এবারকার নির্বাচনে আসার সবচেয়ে বড় ইচ্ছায় যিনারা অনুপ্রেরণা দিয়েছেন সেটা হলো সখীপুরের সকল মানুষ। এই সখীপুরের দুই লক্ষ বিয়াল্লিশ হাজার ভোটার, সেই ভোটারদের মাঝখান থেকেই আমাকে এই পর্যন্ত দাঁড় করে নিয়ে এসেছেন।
ধন্যবাদ। আপনি বলেছেন সখীপুরের দুই লক্ষ বিয়াল্লিশ হাজার ভোটারের সমর্থন নিয়ে আমি নির্বাচন করতে এসেছি, কিন্তু আরো অনেক প্রার্থী রয়েছেন। আমাদের উপজেলা আওয়ামী লীগের সভাপতি মহোদয় উনি রয়েছেন, অধ্যক্ষ সাঈদ আজাদ রয়েছেন, আরো প্রার্থী রয়েছেন, চানে ভাই রয়েছেন, ফারুক সাহেব রয়েছেন, আরো যারা প্রার্থী রয়েছেন, তাদের রেখে আপনাকে জনগণ বেছে নিল, এটার পিছনে কারণ কি, আপনি কি মনে করেন?
হ্যাঁ, এই যে সুন্দর একটা প্রশ্ন, যেটা আপনার কাছ থেকে আমি প্রশ্নটা পেলাম, এখন আমার আমার বিষয়টা সহজ।
এই ব্যাপারে আপনার মতামত কি?
এই যে যাদের নাম নাম আপনি বললেন, এই নামধারী ভদ্রলোকগুলো অতীতে যে নির্বাচন করেছেন, যেটা আমি সাধারণ ভোটারদের, সাধারণ মানুষের কাছে যে পেয়েছি, এটা আমার থেকেই নয় শুধু, আমি তো যখন মানুষের কাছে ধারে ধারে যাই, তারা তো তাদের মতো করে স্বাধীনভাবে কথা বলে, এবং সেই কথায় যেগুলো পেয়েছি যে অন্যান্য প্রার্থীদের সম্পর্কেও তারা তাদের আলোচনায় নিয়ে আসে, এবং সেখানে অতীতের অন্য আপনি যে নামগুলো বলেছেন তাদের অতীতের যে হয়তোবা মানুষের মাঝে যে সমস্যা উঠে এসেছে সেইটা হয়তো আমার মধ্যে তারা পায় নাই, এবং শতভাগ একজন ভদ্রলোক হিসেবে হয়তো তারা আমাকে চিহ্নিত করেছেন।
কথা বলে কথা বলে আপনাকে আচ্ছা, আপনাকে যদি আল্লাহ কবুল করে থাকেন, আপনি যদি উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হতে পারেন, তাহলে আপনি এমন কি করবেন যা অতীতের যারা উপজেলা চেয়ারম্যান ছিল তারা করেন, ব্যতিক্রম কি করতে চান?
ধরে নেন আমার সখীপুরটাকে আমি বিশেষ করে শিক্ষার ক্ষেত্রে আমি শতভাগ শিক্ষিত করার
চেষ্টা করবেন।
চেষ্টা করবো, কারণ আমি যেহেতু একজন শিক্ষক মানুষ, আমি কলেজে অধ্যাপনা করি, আমার এটা আমার দায়িত্বেই চলে আসে যে সুশিক্ষায় শিক্ষিত করেই থাকবে আমার সখীপুরবাসীকে নিয়ে এগিয়ে যাওয়া।
আপনার পরিবারে কে কে রয়েছেন যদি আমাদের সাথে শেয়ার করতেন? আমি জানলেও দর্শক জানে না, অনেকে জানে না।
আচ্ছা, আমার মা এখন জীবিত আছেন, বাবা মৃত্যুবরণ করেছেন। আমি কলেজের একজন অধ্যাপনা করি। আমার স্ত্রী সে সেও শিক্ষক, সে মেডিকেল কলেজের শিক্ষক, সহযোগী অধ্যাপক। আমার বড় ছেলে সন্তান, সে মেডিকেল স্টুডেন্ট, প্রায় বেরিয়ে আসছে। আমার ছোট সন্তান দক্ষিণ এশিয়ার মধ্যে সর্বোচ্চ শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষা গ্রহণ করে।
মামা, এই পর্বে আমি কয়েকজন মানুষের নাম বলবো, আপনি তাদের একটি করে ভালো গুণ দয়া করে বলে যাবেন। শওকত শিকদার, ওনার একটা ভালো গুণ আপনি বলেন।
উনি একজন ভালো সাংসারিক লোক।
ধন্যবাদ। অধ্যক্ষ সাঈদ আজাদ, ওনার একটি ভালো গুণ যদি বলতে পারি।
বয়স আমরা যারা প্রার্থী সকলের চেয়েও কম, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন অনেকটা লম্বা শরীর দিয়েছেন।
বড়সড় একজন মানুষ।
হ্যাঁ,
আমাদের অন্য দলের একটি মানুষ, সখীপুরের আপনাদেরই অনুজ, সখীপুরের সাবেক মেয়র সানোয়ার হোসেন সজীব, ওনার যদি একটি ভালো গুণের কথা বলতে বলে তাহলে কি বলবেন?
সামাজিক কোনো কোনো কাজে মেশার ক্যাপাসিটি রাখে।
মানুষের সাথে মিশার ক্যাপাসিটি আছে, এটা একটা ওনার ভালো গুণ। ধন্যবাদ। আমরা সকলের মঙ্গল কামনা করি, আল্লাহ তার কপালে রাখছেন সেটাই কবুল হবে। এখন আমি আপনাকে কয়েকটি প্রশ্ন করব, প্রশ্নগুলোর এক কথায় একটু দয়া করে উত্তর দেওয়ার চেষ্টা করব। এই পর্বটির নাম আমাদের র্যাপিড ফায়ার। আপনার রাজনৈতিক হাতে খড়ি কার মাধ্যমে?
আমার প্রয়াত নেতা সাবেক চার চারবার সংসদ সদস্য জনাব শওকত শাহজাহান।
শওকত মোমিন শাহজাহান, উনি আমাদের মাঝে বেঁচে নেই। এই অনুষ্ঠানের মাধ্যমে ওনার আত্মার মাগফিরাত কামনা করছি, আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব করেন।
ইনশাল্লাহ আমি তাই কামনা।
সখীপুর উপজেলার একজন সফল রাজনৈতিক ব্যক্তির নাম যদি বলতে বলি তাহলে আপনি কার নাম বলবেন যারা জীবিত আছেন?
সফল
সফল আপনার দিক থেকে যার
অনুপম শাহজাহান জয়।
দুই দুইবারের সংসদ, অত্যন্ত কম বয়সে।
হ্যাঁ,
সখীপুরের একজন বিশিষ্ট মুক্তিযোদ্ধার নাম যদি বলতে বলি তাহলে আপনি কার নাম বলবেন? অনেক মুক্তিযোদ্ধা আমাদের রয়েছে, সবাই আমাদের শ্রদ্ধেয়।
সেটাও শওকত মিন শাহজাহান, সাবেক এমপি শওকত মিন শাহজাহান, বিশিষ্ট মুক্তিযোদ্ধা উনি।
শওকত মোমিন শাহজাহান।
উনি একজন সংগঠক, এই সখীপুরের মুক্তিযুদ্ধের সংগঠক উনি।
আপনার প্রিয় মানুষ কি মামা?
আমার প্রিয় মানুষ আমার বাবা, মা। আমার বাবা নেই,
আমি ওনার আত্মার মাগফিরাত কামনা করছি, শ্রদ্ধেয় আলহাজ খালেক মেম্বার সাহেব, ওনাকে যেন আল্লাহ রাব্বুল আলামিন বেহেশত নসিব করেন।
মাস
আপনি অনেক শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষা লাভ করেছেন, তার মধ্যে একটি শিক্ষা প্রতিষ্ঠানের নাম যদি বলতে বলি যে আপনার প্রিয় শিক্ষা প্রতিষ্ঠান, একটি শিক্ষা প্রতিষ্ঠানের নাম যদি বলতে বলি।
ঢাকা বিশ্ববিদ্যালয়।
অনেক ছোট বয়সে রাজনীতিতে এসেছেন, আপনার পরিবারে পারিবারিকভাবে কে প্রথম আপনাকে রাজনীতি রাজনীতি করার জন্য উৎসাহ দিয়েছিল?
যেহেতু আমার বাবা একজন জনসেবা সামাজিক মানুষ ছিলেন, আমার পরিবারের অনেকেই রাজনীতি সম্পৃক্ত ছিলেন, সকলকে দেখিয়ে আমি রাজনীতিতে প্রবেশ।
সামাজিক মানুষ ছিলেন। মামা, আমরা অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। শেষ পর্যায়ে আপনি সখীপুরের মানুষের উদ্দেশ্যে যদি কিছু বলতে ইচ্ছা থাকে আপনি বলতে পারেন আমাদের এই অনুষ্ঠানের মাধ্যমে।
ধন্যবাদ আপনাকে, অর্থাৎ খলিলুর রহমান আপেল সাহেব আপনাকে ধন্যবাদ দিচ্ছি। সেই সাথে আপনার যে কলা কৌশল যেনারা আপনার সঙ্গে আসছেন, আমি সকলকে ধন্যবাদ দিচ্ছি। এই সখীপুরবাসীর রাজনৈতিক স্বাধীনতা থাকবে, সামাজিক কাজের স্বাধীনতা থাকবে, ধর্মীয় কাজে স্বাধীনতা থাকবে, অর্থনৈতিক কাজে স্বাধীনতা থাকবে, শিক্ষা এবং সাংস্কৃতিক ক্ষেত্রে স্বাধীনতা থাকবে। একজন মানুষ অপর মানুষের ক্ষতি কারণ হয়ে দাঁড়াক, এটা আমি কখনোই পছন্দ করি না। অন্যায়, অত্যাচার, অবিচার এই বিষয়গুলোকে সাধারণতই আমি অপছন্দ করি। তাই আগামী দিনে এই সখীপুরবাসীর কাছে আমার প্রত্যাশা, আমার মিনতি, আমার দোয়া কামনা যে সকলেই আমার মতো একজন মানুষকে আমি ইতিমধ্যেই যে আমি গণসংযোগ করি, কাজ করি, সাধারণ মানুষের সাথে কথা বলি, কাজ করি, তেনারা আমাকে যথেষ্ট পছন্দ করেন এবং কি তেনাদের পছন্দের মতামতেই কিন্তু আজকে আমি এই উপজেলা পরিষদ নির্বাচনে অংশগ্রহণ করেছি। আমি আশা করি আল্লাহ রবিল আলামিন এই দুনিয়ায় আমরা আল্লাহর বান্দা রসুলের উম্মত হিসেবে যে নির্দেশনাগুলো আছে এগুলো মেনে আমি যেন মানুষের মাঝে সততার সাথে, ইচ্ছা করে আমি শতভাগ সততার সাথে কাজ করে যেতে পারি, এই প্রত্যাশা নিয়ে আমি আগামী দিনে সকলের সাথে কাজ করার ইচ্ছা পোষণ করছি। আমি যেহেতু একটা দল করি, এই জন্যেই আমি সেই দলের সম্পৃক্ত থেকে সকল দলীয় নেতাকর্মী সহ সখীপুরের এই দুই লক্ষ বিয়াল্লিশ হাজার ভোটারের কাছে আমি ভোট প্রার্থনা করছি। আমার বাবারা আছেন, আমার মায়েরা আছেন, আমার বোনেরা আছেন, আমার ভাবিরা আছেন এবং নারী পুরুষ সকলের কাছে ভোট প্রার্থনা করছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন এই সুস্বাস্থ্য নিয়ে আমাকে এবং তিনাদেরকে এই নির্বাচনে আমাকে ভোট দেওয়ার সুযোগ করে দেন। আমি যেন তাদের আগামী দিনে সুস্বাস্থ্যের মাধ্যমেই সেবা দিতে পারি এই প্রত্যাশা রাখছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
সুপ্রিয় সুধী, আমরা এতক্ষণ ছিলাম অধ্যাপক রফিক-ই-রাসেল সাহেবের সাথে, উনি একজন উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী। আজকের মতো এখানেই বিদায়। প্রার্থী এবং প্রার্থীর মনোভাব অনুষ্ঠান, যে যেখান থেকে আমাদের এই অনুষ্ঠানটি আপনাদের মূল্যবান সময় নষ্ট করে দেখলেন, তাদের সকলকে আবারও স্বাগত জানাচ্ছি। আমাদের অনুষ্ঠান অনুষ্ঠানের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আবার দেখা হবে অন্য কোনো অতিথিদের সাথে নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আপনাদের সকলের জন্য আমি দোয়া করি, আমাদের জন্য সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম। মামা, আপনার জন্য আমাদের অনুষ্ঠানের পক্ষ থেকে ক্ষুদ্র একটি উপহার রয়েছে, যদি সাদর গ্রহণ করতেন।